নমস্কার বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ নিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওটির বিষয়বস্তু একটু অন্যরকম। আজকের ভিডিওটির প্রত্যেকটি তথ্য আপনাদের কাছে গুরুত্বপূর্ণ। তো শুরুতেই বলি, আজকের তারিখ কিন্তু 1 এপ্রিল। অনেকেই আজকের দিনে আপনাদেরকে এপ্রিল ফুল বানায়, কিন্তু আজকে আমি কিন্তু আপনাকে এপ্রিল ফুল বানানোর জন্য এই ভিডিওটি করছি না। দেখুন, 1 তারিখ, এপ্রিল মাসের 1 তারিখ, এপ্রিল মাসের 1 তারিখ থেকে এপ্রিল মাসের 11 তারিখের মধ্যে আপনাকে কিন্তু করে নিতে হবে কম্পালসারি হেলথ সার্টিফিকেট। অবশ্যই যারা এখনো পর্যন্ত শ্রী অমরনাথ যাত্রা 2025-এ যাবেন বলে ঠিক করেছেন, কিন্তু কোনো হসপিটালে এখনো পর্যন্ত যাননি, তাদের কাছে রিকোয়েস্ট, তারা যদি এবছর অমরনাথ যেতে চান, অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু আপনার নিকটবর্তী যে সকল হসপিটালে কম্পালসারি হেলথ সার্টিফিকেট দেওয়া শুরু হয়ে গেছে, সেই সকল হসপিটালে গিয়ে খোঁজ নিন। প্রয়োজন পড়লে সেখানে গিয়ে আপনার সেই প্রসেসের মধ্যে ঢুকে যান, কিন্তু সুপারকে দিয়ে এখন সই করাবেন না, কারণ এপ্রিল মাসের 7 তারিখের মধ্যে কিন্তু শ্রী অমরনাথজি সাইনবোর্ডের তরফ থেকে একটা নোটিফিকেশন আসবে। সেই নোটিফিকেশনে কিন্তু লেখাই থাকবে কবে থেকে এই সকল মেডিকেল কলেজ হসপিটালগুলো কম্পালসারি হেলথ সার্টিফিকেট আপনাদেরকে ইস্যু করতে পারবেন। দেখুন, 7 তারিখ থেকে আপনারা জানতেই পারবেন যে কবে থেকে এই হসপিটালগুলো আপনাদেরকে কম্পালসারি হেলথ সার্টিফিকেট ইস্যু করবে। হয়তো সেই দিন থেকে ইস্যু করার ডেট হতে পারে। তো বন্ধুরা, আপনারা এখনো পর্যন্ত যারা ঘরে বসে আছেন, যারা এখনো পর্যন্ত ভাবছেন যে অমরনাথ যাব, কিন্তু এই কম্পালসারি হেলথ সার্টিফিকেট দেওয়ার এখনো পর্যন্ত কোনো নির্দেশ শ্রী অমরনাথজি সাইনবোর্ডের তরফ থেকে আসেনি, সুতরাং হসপিটাল গিয়ে আমরা কি করব? আমি আপনাদেরকে বলছি, যদি আপনার নিকটবর্তী যে সকল হসপিটাল শ্রী অমরনাথজি সাইনবোর্ডের অনুমোদিত, তারা যদি কম্পালসারি হেলথ সার্টিফিকেট দেওয়ার জন্য টেস্ট এবং ডাক্তারদের পরামর্শ নেওয়া শুরু করে দেয়, তাহলে কিন্তু আপনারা অতি অবশ্যই যান। লাস্ট স্টেজে আপনারা কিন্তু দাঁড়িয়ে যাবেন 7 তারিখ কিংবা 8 তারিখে। ওই যে নতুন কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা শ্রী অমরনাথজি সাইনবোর্ডের তরফ থেকে ইস্যু করা হবে, সেই সার্টিফিকেটটার মধ্যে আপনারা সমস্ত কিছু ফিল আপ এবং নিজের ছবি লাগিয়ে আর ওই টেস্ট সার্টিফিকেট এবং ডাক্তারদের দেখানো ওটিপি, তাদের মতামতগুলো নিয়ে আপনারা সুপারের কাছে জমা দিয়ে তখনই সুপারের কাছ থেকে সই, স্ট্যাম্প এবং তার রেজিস্ট্রেশন নাম্বার ও ডেট লিখিয়ে আপনারা কিন্তু নিয়ে নেবেন কম্পালসারি হেলথ সার্টিফিকেট। আপনাদেরকে আরও একটা কথা বলছি, 11 তারিখের মধ্যে আপনারা যেন কম্পালসারি হেলথ সার্টিফিকেট নিয়ে নেন, তার কারণ 14 এপ্রিল থেকে কিন্তু শুরু হয়ে যাবে যাত্রা রেজিস্ট্রেশন। তো বন্ধুরা, আপনাদেরকে বলছি, 7 তারিখের মধ্যে কিন্তু প্রবল সম্ভাবনা আছে শ্রী অমরনাথজি সাইনবোর্ড থেকে compulsory health certificate issue date নির্ধারিত করে দেওয়া। এবার চলে আসি রেজিস্ট্রেশন নিয়ে। রেজিস্ট্রেশন শুরু হবে 14 এপ্রিল, আমরা সবাই জানি। আর 14 এপ্রিল এবং 15 এপ্রিল ওয়েস্ট বেঙ্গলে ব্যাংকগুলো বন্ধ থাকবে। তো এতে কিন্তু আমাদের কিন্তু অনেক হেল্প হয়েছে। দেখুন, 14 কিংবা 15 তারিখে যখন ব্যাংক বন্ধ থাকবে, আমরা কিন্তু এই দুদিন ট্রাই করব অনলাইনে। যদি আমরা অনলাইনে না পাই তাহলে তো আরও একটা সুযোগ রইল, যে সুযোগ মানে অফলাইনে ব্যাংকে গিয়ে কম্পালসারি হেলথ সার্টিফিকেট জমা দিয়ে যাত্রা পারমিটটা করে নেওয়া। তো সুতরাং 14-15 তারিখ যে ব্যাংক বন্ধ থাকবে, আপনারা যারা যারা মনস্থির করেছেন ব্যাংক থেকেই কম্পালসারি হেলথ সার্টিফিকেট করবে, তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা যদি পারেন চেষ্টা করুন অনলাইনে শ্রী অমরনাথ যাত্রা 2025-এর জন্য রেজিস্ট্রেশন করার জন্য। যদি হয়ে যায় তাহলে এই রোদ্দুরের মধ্যে ব্যাংকে যাওয়ার কোনো দরকারই নেই। আর যদি না হয়, স্লট যদি ফুল হয়ে যায়, তাহলে তো ব্যাংক আছেই। তো সুতরাং আমাদের কাছে এই ব্যাংক বন্ধ হওয়ার জন্য কিন্তু একটা পজিটিভ সাইন আছে। তো বন্ধুরা, এবার আপনাদেরকে বলি, এই এপ্রিল মাসেই রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর আপনারাই কিন্তু করতে হবে ট্রেনের টিকিট বুকিং। আপনারা সবাই জানেন জুলাই মাসের 3 তারিখে কিন্তু অমরনাথ যাত্রা 2025-এর প্রথম যাত্রার দিন, আর সেই দিনকেই কিন্তু অধিকাংশ মানুষ যাত্রা করবে বলে সেই দিনকে রেজিস্ট্রেশনও করবে। রেজিস্ট্রেশন করা মানে 3 তারিখে যাত্রা শুরু করার জন্য অধিকাংশ মানুষ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের বিভিন্ন মানুষ 29শে জুন কিন্তু কলকাতা এবং কলকাতা সংলগ্ন যে সকল স্টেশন থেকে জম্মুর উদ্দেশ্যে রওনা দেবে ট্রেন,
সেই ট্রেনের ওপেনিং ডেট 30শে এপ্রিল।
কিন্তু এই ওপেনিং ডেটে 29শে জুনের টিকিট বুকিং করার জন্য হামড়ে পড়ে পড়বে। তো সুতরাং 29শে জুনের জন্য টিকিট কাটা
30শে এপ্রিলে।
অনেকটাই কিন্তু আপনাদের কাছে একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো, দেখুন, যদি আপনি মনে করেন যে 29 তারিখে আপনি যে যাত্রা করবেন, 3 তারিখে শ্রী অমরনাথজির উদ্দেশ্যে যাত্রা করবেন, তাই তো আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু বেশি চাপ না নিয়ে আপনারা 29 তারিখে ট্রেন না উঠে আপনারা কিন্তু 28 তারিখে ট্রেনে উঠতে পারেন। এই 28 তারিখে ট্রেনে ওঠার জন্যে আপনাকে কিন্তু
29শে এপ্রিল,
আপনাদের কিন্তু টিকিট কাটতে হবে 28 তারিখ, 28শে জুনের জন্য। তো এক্ষেত্রেও এই ট্রেনের টিকিট কাটার জন্য এপ্রিল মাসটা খুবই গুরুত্বপূর্ণ। আরও একটা কথা আপনাদেরকে বলে রাখি, যারা 29 তারিখে ট্রেনের টিকিট পাবে না বা 29 তারিখে ট্রেনের টিকিটের ওপর চাপ আছে বলে যারা এই 28 কিংবা 27 তারিখে কলকাতা থেকে অমরনাথ যাওয়ার জন্য রওনা দেবে বলে ট্রেনের টিকিট কাটবেন, তাদের কিন্তু এই 27 তারিখে ট্রেনের টিকিট বুকিং করার জন্য ওপেনিং ডেট কিন্তু আর 28 তারিখে ট্রেনের টিকিট বুক করার জন্য ওপেনিং ডেট হচ্ছে
28শে এপ্রিল, 29শে এপ্রিল। তো 28শে এপ্রিল, 29শে এপ্রিল এবং 30শে এপ্রিল খুব গুরুত্বপূর্ণ।
আরও একটা কথা আপনাদেরকে বলে রাখি বন্ধুরা, যারা অমরনাথ যাবেন বলে 27 কিংবা 28 তারিখে আপনারা কলকাতা থেকে ট্রেনে উঠবেন এবং যারা 27 তারিখে ট্রেনে উঠবেন তারা 29 তারিখে জম্মু পৌঁছাবেন, যারা 28 তারিখে ট্রেনে উঠবেন তারা 30 তারিখে জম্মুতে পৌঁছাবেন। এবং আপনারা এই যাত্রা শুরুর প্রায় 3-4 দিন আগে যে আপনারা জম্মুতে পৌঁছাবেন, আপনাদের কিন্তু যাত্রী নিবাসে এন্ট্রি নাও করতে দিতে পারে। তো আপনাদের তো যাত্রী নিবাসে এন্ট্রি করতে দেবে না, তো আপনারা সস্তায় কোথায় থাকবেন? সস্তায় থাকার জন্যে জম্মু রেলওয়ে স্টেশনের পাশে বিভিন্ন ধর্মশালা আছে, তার মধ্যে উল্লেখযোগ্য সরস্বতী ভবন, কালিকা ভবন, বৈষ্ণব দেবী ভবন। তো এইগুলো কিন্তু জম্মু রেলওয়ে স্টেশনের পাশে আছে। আপনারা কিন্তু এই সকল জায়গায় খুবই সস্তায় আপনারা কিন্তু এখানে অনলাইনের মাধ্যমে আপনারা কিন্তু বুক করতে পারেন ডবল বেডরুম এবং ডরমেটরি। আর এই বুকিং সিস্টেম কিন্তু এপ্রিল মাসের 1 তারিখ থেকে শুরু হয়ে গেছে। বন্ধুরা, এই জিনিসটা হয়তো আপনারা জানতেন না। ভিডিওটি দেখা মাত্রই যদি আপনারা প্ল্যান করেন তাহলে কিন্তু অবশ্যই জুন মাসের 29 ও 30 তারিখ জম্মুতে থাকার জন্যে এখনই আপনারা কিন্তু কালিকাধাম, সরস্বতী ধাম অথবা বৈষ্ণব দেবী ধামে থাকার জন্যে অনলাইনে বুকিং করে দিন। মোটামুটি ডবল বেডরুমের ভাড়া 1500 টাকা জিএসটি নিয়ে, এবং যারা ডরমেটরিতে থাকবে এবং নন এসির জন্য 150 টাকা, এইরকমই একটা রেন্ট এখানে ধার্য করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা মোটামুটি বুঝে গেলেন শ্রী অমরনাথজি সাইনবোর্ড থেকে কবে নাগাদ মেডিকেল হেলথ সার্টিফিকেট ইস্যু করার জন্য হসপিটালগুলোতে নির্দেশ দেবে। আপনারা এও জানেন 14ই এপ্রিল থেকে শ্রী অমরনাথজি সাইনবোর্ডের তরফ থেকে যাত্রা রেজিস্ট্রেশন শুরু হবে এবং ট্রেনের টিকিট করার জন্যে আপনাদের কাছে কিন্তু এপ্রিল মাসের এই 30 তারিখ 31 তারিখ খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া যদি আপনারা অ্যাডভান্স জম্মুতে পৌঁছান তাহলে কিন্তু জম্মুতে থাকার জন্যে সবথেকে নিরাপদ আশ্রয় হচ্ছে কালিকাধাম, বৈষ্ণব দেবীধাম এবং সরস্বতী ধাম। এই তিনটে জায়গায় আপনারা থাকতে পারেন খুবই সস্তায়, খুবই খুবই কম খরচে আপনারা কিন্তু এখানে থাকতে পারবেন। এই সকল জায়গায় থাকার জন্য বুকিং অলরেডি শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, দেরি না করে আপনারা কিন্তু চটপট প্ল্যান করুন। যদি মনে হয় আপনার জম্মুতে থাকবেন তাহলে কিন্তু বুকিংটা সেরে ফেলুন। বন্ধুরা, যদি কোনো বিষয়ে অসুবিধা হয় আর আমার সঙ্গে কথা বলতে চান, নিচে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। আরও একটা কথা বলে রাখি, আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আর এই হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রায় 900 জন আমার ভক্ত আছে, যাদের মধ্যে অধিকাংশই এবছর তারা অমরনাথ যাত্রার জন্য রওনা দেবে। তো বন্ধুরা, এই শ্রী অমরনাথ গ্রুপে আপনারা যদি জয়েন করতে চান তাহলে স্ক্রিনের মধ্যে একটা কিউআর কোড আছে, সেই কিউআর কোডটা স্ক্যান করুন আর জয়েন হয়ে যান আমাদের শ্রী অমরনাথ যাত্রা 2025-এর হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো বন্ধুরা, কোনো কিছু অসুবিধা হলে আপনারা ওই গ্রুপের মধ্যে টেক্সট করতে পারেন। আমাদের গ্রুপে অনেক অ্যাডমিন আছে এবং অনেক ব্যক্তি আছে যারা একাধিকবার অমরনাথ গিয়েছেন। আপনার প্রশ্নের সঠিক উত্তর কিন্তু ওখান থেকে পেয়ে যাবেন। এছাড়া আমি রয়েছি, নিচে আমার ফোন নম্বর রয়েছে, আপনি পারলে আমাকে ফোন করতে পারেন। তো বন্ধুরা, যাওয়ার আগে জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।